আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদের মধ্যে আলোচনা করব সপ্তম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষার একচল্লিশ পৃষ্ঠার সমাধান। তথ্যগুলো যাচাই করি, কোন প্রচলিত উপায়টি সঠিক, কোন প্রচলিত উপায়টি সঠিক নয়, কেন সঠিক বা কেন সঠিক নয়। সর্দি বা জ্বর হলে গোসল করা, সর্দি বা জ্বর হলে কাঁথা মোড়া দিয়ে থাকা, গোসল না করা, সর্দি বা জ্বর হলে গোসল করা। ডায়রিয়া হলে বেশি বেশি পানি বা সুষম খাবার গ্রহণ করা, খাদ্য গ্রহণ থেকে বিরত থাকা। ডায়রিয়া হলে বেশি বেশি পানি ও সুষম খাবার গ্রহণ করা। ত্বকে ছত্রাকের সংক্রমণ হলে সাবান লাগানো যাবে না, সাবান লাগানো যাবে, ত্বকে সাবান লাগানো যাবে না। ভাইরাসের সংক্রমণে ম্যালেরিয়া জ্বর হয়, দূষিত বায়ুর কারণে ম্যালেরিয়া জ্বর হয়, ভাইরাসের সংক্রমণে ম্যালেরিয়া হয়। হাঁটুতে ব্যথা হলে বেঁধে রাখা, বেশি বেশি হাঁটা চলা করা, হাঁটুতে ব্যথা হলে বেঁধে রাখা। ডেঙ্গু হলে প্যারাসিটামল সেবন করা, অ্যান্টিবায়োটিক সেবন করতে হবে, ডেঙ্গু হলে প্যারাসিটামলই সেবন করা।